এটা আমার বাবারা দুই ভাই, দাদা মরে যাওয়ার পর দুই ভাই 50% 50% করে থাকতো।
আপনার বাবারা?
হ্যাঁ।
তাই?
থাকার পর এখন আবার আমার যে ওই ঢরঢরে মুড়ির টিনের মতো বাদ ছিল, ওই হ্যান্ডেল মারা, বুঝছেন?
জি। জি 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 জি।
ওরই একটা গাড়ি নিয়ে গেছে, যা দেখে অজ্ঞান অবস্থায় ওস্তাক মোহাম্মদ আলী হাসপাতালে নিয়ে, বগুড়াতে হাসপাতালে নিয়ে আসতে নিয়ে আসতেই সে হ্যাঁ।
মারা গেছে। হুম। এটা মানে তাই?
ইও কলিউদ্দিন ফকিরের লাঠি। ইও
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার নাম কি বাবা?
আবু জাফর।
আমার নাম আবু জাফর।
আবু জাফর। এই যে জমিদার কে হয় আপনার?
দাদা।
দাদা। তাহলে তো আপনার নাতি।
হুম।
তা আপনিও তো উত্তরাধিকারী হিসেবে আপনার জমিদার।
হুম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলা কুষ্টিয়া গ্রামে। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাব যা আসলে আশ্চর্য। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে বিশাল বড় একটি জমিদার বাড়ি, জমিদার কলিমুল্লার সেই রাজপ্রাসাদ বললে চলে। আমি যাব সেই রাজপ্রাসাদ বাড়িতে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে কে ছিলেন এই কলিমুল্লাহ। দর্শক বন্ধুরা, এখনও তার নাকি রয়েছে 700 বিঘা জমি এবং তার যে বাড়ির এরিয়াটা অনেক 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 বড়, 150 থেকে 200 বিঘা জমির উপরে তার সেই বাড়ি। দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকবেন, আমি যাচ্ছি সেই কলিমুল্লাহ জমিদারের বাড়িতে। দর্শক বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি যাচ্ছি সেই জমিদার বাড়িতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সেই পুরাতন সেই জমিদার বাড়িতে, কলিমুদ্দিন জমিদার বাড়ি, বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলা কুষ্টিয়া গ্রামে। দর্শক বন্ধুরা, আসলে আমরা যাচ্ছি মাঠের মাঝখান দিয়ে একটি রাস্তা, খুব সুন্দর একটি রাস্তা। আমরা যাচ্ছি সেই জমিদার বাড়িতে। আজ থেকে শত শত বছর আগে সে এখান থেকে পুরা বগুড়া জেলায় রাজত্ব করতেন সেই কলিমুদ্দিন জমিদার। এখনও তার সেই রাজপ্রাসাদ এখনও সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে।
100 বিঘার উপর খালি বাড়ি।
1 থেকে 150 বিঘা জমির উপরে সেই কলিমুদ্দিনের জমিদার বাড়ি। দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকুন, আমি যাচ্ছি সেই কুষ্টিয়া গ্রামে সেই জমিদার বাড়িতে।
আসলাম একটা জমিদার বাড়ি খুঁজে। কলিমুদ্দিন জমিদারের বাড়ি কোথায় এখানে?
হ্যাঁ, আমার দাদা।
কোন দিকে, কোন দিকে যাব?
ও আসেন।
আপনারই দাদা? বাহ! আসলে এই জায়গাতে জমিদার বাড়ি খুঁজতে খুঁজতে আমরা কিন্তু 3টা ঘন্টা ধরে কিন্তু খুঁজতেছি, বিভিন্ন জায়গাতে ইউনিয়নে ভুল করে চলে গেছি।
3 ঘন্টা।
হ্যাঁ, তাহলে আপনারাই জমিদার,
ওনার দাদা।
আমার দাদা ছিল যে,
আপনার দাদা,
তারপরে আমার বাপ, তারপরে আমি।
তার মানে তাই উত্তরাধিকারী আপনারা।
ও যাই।
আচ্ছা চলেন তো, দেখেন কত ভালো লাগলো আমাকে যে অনেক কষ্ট করে কিন্তু শেষ পর্যন্ত জমিদারের নাতিকে পেয়েছি।
এগুলো সবই সবই সব।
এগুলো সবই না?
ওই পুকুর টুকুর মসজিদ সব।
এগুলো সব।
ও এদিকে আছে, 150 বিঘার উপর বাড়ি আছে।
আচ্ছা, যে আমার কাছে মসজিদ, তাই না? আর এই যে মসজিদটা একটু পুরাতন পুরাতন লাগলো, এই মসজিদ, এই যে সামনের যে অংশটা,
মানে হ্যাঁ, ওটাও তো তাই। হ্যাঁ, ওইটা বাদ বাকিটা লোক বেশি হয়ে গেছে, তখন আস্তে আস্তে রেজিস্ট্রেশন করে করে তিনতলা পর্যন্ত করা আছে।
জি জি, করা হয়েছে, কিন্তু শুরুটা কিন্তু আপনার এই।
এটা আমাদের জেনারেশন বা আমার না, শুরু দাদা, তখন লোক কম ছিল।
হ্যাঁ দাদা, তার মানে আপনার জমিদার। আসলে এই যে বগুড়ার শাহজাহানপুরে যে জমিদার বাড়ি ফকিরপাড়াতে, আসলে অনেক প্রাচীন। এই যে দেখেন বলতে বলতে
হুম।
আসলে অনেক ভালো লাগলো আমার কাছে।
এটা আমার বাবারা দুই ভাই, দাদা মরে যাওয়ার পর দুই ভাই 50% 50% করে থাকতো।
আপনার বাবারা তাই?
হ্যাঁ, থাকার পর এখন আবার আমার ভাইয়েরা বেশি হয়ে গেছে, তোর ভাইয়েরা বেশি আছে। আমি ওই সাইডে বাড়ি করছি, ওই যে স্কুলে ওটি একজন বাড়ি করছে, আর এটা একজন বাড়ি করছে, মানে এটি এখন আর কেউ থাকে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু কেউ থাকে না তো, কিন্তু বাড়িটা দেখে তো মনে হচ্ছে যে এখনো যদি এটা সংস্কার করা হয় মনে হচ্ছে থাকার উপযোগী।
থাকে আমরা, হ্যাঁ, সংস্কার থাকে তো একজন ইয়ে থাকে, মসজিদের মজ্জেমকে আমরা এমনি থাকতে দিই।
ও এমনি থাকতে দিছেন।
ও ওর বাড়ি নওগাঁ।
নওগাঁ, বাপরে, নওগাঁ জেলা।
হুম, ওদের নওগাঁ জেলা, ওদের চাকরি বেতন হিসেবে 12-13 হাজার টাকা বেতন দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রেখেছেন। আর এই জমিদারের বাড়িতে সে থাকে।
হ্যাঁ থাকে, মানে মসজিদ তো আমাদের তার হাতেই করা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার চাচাতো ভাইয়ারা ওরা বেশিরভাগ আমেরিকা, লন্ডন, হ্যাঁ ওগুলাতে থাকে
বাইরে থাকে। আচ্ছা আচ্ছা, তো আমি একটু ফেস দিই, আপনি একটু আমাকে হেল্প করবেন।
ভাই। হ্যাঁ, ইয়ো খলিল দুপুরের লাঠি উনিও
হ্যাঁ, এটাও মানে তাই। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম কি বাবা?
আবু জাফর।
আমার নাম আবু জাফর।
আবু জাফর। এই যে জমিদার কে হয় আপনার?
দাদা।
দাদা, তাহলে তো আপনার নাতি।
হুম
আপনি তো উত্তরাধিকারী হিসেবে আপনার জমিদার।
হুম।
হ্যাঁ, তো এখানে কি কেউ বসবাস করে?
এই বললাম মজ্জম থাকে এখন।
অর্ধেকে মজ্জেম থাকে আর অর্ধেকে আমার।
তাই?
আর আমার এক ছেলে বগুড়া থাকে,
খালি থাকে।
জি জি।
দুই মেয়ে, এক মেয়ে ঢাকা থাকে, এক মেয়ে বগুড়া থাকে।
তাই? আচ্ছা আচ্ছা।
এখন ওটা তালা চাবি দিয়ে থুই, থুয়ে ওমরা আমি একটা বিল্ডিং করছি।
জি জি।
এই ওর সাথে লাগে না।
মানে হয় না, আমরা সব ভাইয়ের মধ্যে আসলাম ওই এই সাইডে, তো এখন আবার এক সাইডে দিছে, এ আরো আবার হয় না।
আগে
তাই? ও মানে দুই, মানে অর্ধেক অর্ধেক।
মানে গাছ টাছ লাগানোর ব্যাপার স্যাপার আছে, বাচ্চা কাচ্চা আছে,
জি জি জি।
এই জন্য কেউ থাকে না, তালা চাবি দিয়ে থুইছি, ওই মোড় থাকি।
আচ্ছা আচ্ছা।
এই
আপনি তো এখন বলতে এই বাড়ির বয়স কত, কত বছর আগে
অনেক আমরা পাবো না।
আনুমানিক কতশো বছর হতে পারে?
1800 তো হবেই।
1800 সাল,
হুম, মসজিদই তো 1800।
1840 42 এইরকম।
1842। বাপরে, তো অনেক দিনেরই।
হ্যাঁ, মসজিদ আর এটা একসাথেই করা।
মানে ওই সেই সময় আপনার একসাথে। তো মসজিদে তো সামনেকার অংশ মনে হলো যে এটা অনেক প্রাচীন,
অনেক পুরনো।
প্রাচীন মানে কি,
আমরা পরে আমরা তিনতলায় সব করছি, একতলা দুইতলা তিনতলা করে ফেলছি।
এটা আপনার দাদার হাতে নির্মিত। ও মানে যে লোকজন জনসংখ্যা বাড়ছে।
ওই কোন জায়গায় যেন দেখাচ্ছে সেই
হ্যাঁ
ওটাই ভাই,
আদলে করছে।
তাই।
আমি নামাজ পড়তে যাব তো।
আচ্ছা ঠিক আছে, আপনার মনে হয় নাচ পড়বেন, তাহলে একটু না এদিকে আসেন তো।
না না, আমি দেখাই, আমি দেওয়া জানি।
দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই ব্রিটিশ আমলের যে কলিমুদ্দিনের জমিদার বাড়ি। এই যে আমার পাশেই সেই জমিদার বাড়ি, এবং এই জমিদার বাড়িটি এখনও নতুনের মতো রয়েছে। এখন থেকে মোটামুটি 400-500 বছর আগেকার যে জমিদার এখান থেকেই ট্যাক্স আদায় করতেন। এটা বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলায়। আমি আরও দেখানোর চেষ্টা করব যে আসলে এই জমিদার বাড়ির যে গেট, এই যে দেখেন একটা গেট, এই গেট দিয়ে আমি যাচ্ছি বাইরের দিকে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে এখানকার কি অবস্থা। দর্শক বন্ধুরা, এই যে আমার পাশে যে দেখছেন, এই যে এগুলো হলো সেই জমিদারের যে ধান রাখতো, সেই ধান রাখার যে গোলা বলে, সে গোলাগুলো। আর এই যে পাশে দেখেন এগুলো সবগুলি সেই সময়কার স্মৃতি এখনও রয়েছে। আর বিশেষ করে এই জমিদারের যে বংশধররা এখনও তারা জীবিত রয়েছে এবং এখানকার যে এই জমিদারের যে বাড়ির যে এরিয়াটা, এটা 150 বিঘা জমির উপরে। এই যে দেখেন, অনেকেই বলতে পারে না যে আসলে বগুড়া শাহজাহানপুরে এত বড় একটি জমিদার ছিলেন। আর বিশেষ করে দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকবেন, আমি যাব সেই জমিদার বাড়ির ভিতরে এবং আসলে এখানকার কি অবস্থা আমি বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আমি যাচ্ছি সেই জমিদার বাড়ির ভিতরে এবং পুরা ভিতরের যে দৃশ্যগুলো আপনাদের আমি দেখাবো, সাথে থাকুন।
বাড়িতে আসলাম। এই বাড়িতে এই অংশতেই থাকে না মাজ্জান?
হ্যাঁ, মসজিদ
এটা ছিল ধানের ঘর।
মাজ্জান, হ্যাঁ মাজ্জান।
ইমাম যে মসজিদের মানে
মানে হ্যাঁ, মসজিদের। আচ্ছা, ভিতরে কি একটু না যাওয়া যাবে এবার?
যাওয়া যাবে।
হ্যাঁ
এলাকা ধান থুতে এই ঘরগুলাতে।
ওই সাইডের চেয়ে এই সাইড সুন্দর বেশি,
হ্যাঁ, যে হাইটে হলেও মানে গেলেই হলো।
মানে এদিক দিয়ে তালা দেওয়া দেখেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক সুন্দর বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ও আপনার নাম শোনা হলো না।
মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হোসেন, একদম আবুল, হ্যাঁ আপনারা ফকির বংশ।
হ্যাঁ, আবুল হোসেন ফকির, অর্থাৎ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কলিমদ্দি ফকির যে বললেন, হ্যাঁ আমিও ফকির।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা আচ্ছা, দেখ অনেক ভালো লাগলো। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন সেই জমিদারের যে বাড়ি যেরকম হওয়ার দরকার সেরকম একদম মনে হচ্ছে যে ইস্পাত দিয়ে গাঁথা। এই যে দেখেন, মনে হচ্ছে একদম নিউ কন্ডিশন। এই যে দেখেন, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে দেখুন, অনেক সুন্দরই বাপরে লোয়ার পাইপ এখানে ব্যবহার করা হয়েছে। আর
ওই যে উপর দেখছেন ভাই, এগুলা সবগুলা রেলের কিন্তু এই যে রেলের।
হ্যাঁ, রেলের ইয়ে যেটা আর কি জমিদার বাড়ি থাকে আর কি। আমরা দেখতে পাচ্ছি এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে।
এই সাইডটাও দেখতে পারেন, ওই সাইড দিয়ে
জি জি জি, হ্যাঁ ওই সাইডে এই যে দেখুন, আমার নিয়ে যাবেন ওই সাইডে, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
গেট মাত্র দুটো।
জি জি, আসলে আমি এইভাবে যে ডাইরেক্ট জমিদারে পাবো বা জমিদারের নাতিকে পাবো, আবার এখানে বাপরে বাপ, অনেক বড় বাড়ি তো ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন। তাহলে আপনার নাম আবুল হোসেন।
হ্যাঁ,
আবুল হোসেন এই জমিদার, মানে আবুল জমিদার, তাকে কিন্তু নিয়ে কিন্তু আমরা যাচ্ছি। এই যে দেখেন, তার দাদা ছিল জমিদার, তারপর তার বাবারা কিন্তু জমিদার, তারপরে উত্তরাধিকার হিসাবে এই যে আবুল ভাই বা ওই যে আর এক বড় ভাইয়ের সাথে কথা হলো, দেখা হলো। আসলে কোনোদিনই আমি ভাবিনি যে এরকম জায়গাতে জমিদার বাড়ি আছে।
এইটা হচ্ছে পিছন সাইড।
এটা পিছন সাইড, এটা এটা অর্ধেক অংশ যে বললেন।
হ্যাঁ, অর্ধেক অংশ না, এই পুরোটাই একটাই ছিল।
ও
ওই ভাইয়েরা, চাচারা, বাপ চাচারা ভাগ করছিল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা ওয়াল দিয়েছিল।
এই খালি একটা ওয়াল দিছিল, আর কিছু না।
এই সেই বাড়ি, এই যে দেখেন কত সুন্দর এই বাড়ি, কিন্তু ব্যবহারযোগ্য এখনো কিন্তু অনেকে রয়েছে। খালি একটা ওয়াল দিয়েছে, মানে ওই পারে অর্ধেক অংশ।
মজ্জম থাকে,
হ্যাঁ মসজিদ থাকে, যেহেতু মসজিদের ও চাকরি করে। আর সেই মসজিদটাও কিন্তু সেই ভাড়া লাগে না, এবং এই জমিদারেরই কিন্তু দান দাতা আর কি, তাই করেছে।
ভাড়া লাগে না তার, তাই মসজিদ করছে।
হুম, তো একটু এই যে আমরা যদি এই যে দেখাচ্ছি আসলে জমিদারের বাড়ি, এই যে দেখেন অনেক সুন্দর, বাপ রে বাপ, অনেক সুন্দর। আসলে একটি করে জানলার যে রডগুলো যে দেখেন কি অবস্থা, এত মোটা মোটা, আর সেই কাঠগুলো এখনো কিন্তু রয়েছে, দেখেন অনেক সুন্দর। আর অনেক সুন্দর নকশা, আর বিশেষ করে যেগুলো সবকিছু লোহা। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ
এখানে প্রদীপ জ্বলাতো।
হ্যাঁ, প্রদীপ জ্বালা।
প্রদীপ জ্বালাতো। তো যাই হোক, আমি খুবই ভালো লাগলো। আমি কিন্তু জমিদারের বাড়িতে এইভাবে আসবো আসলে আমি ভাবিনি। এই যে দেখেন অনেক বড় বাড়ি। এই সাইডে। এর আগে আমি ওইটা কি জানো ওটা ওই যে শিবগঞ্জে গিয়েছিলাম।
হুম,
শিবগঞ্জে ওই এক জমিদার বাড়ি, সেখানেও কিন্তু দেখেছি তারা কিন্তু ব্যবহার করে বা তারা থাকেন। ওটা কিন্তু আমি আমার চ্যানেল নিয়ে এসেছিলাম, কেউ জানতো না যে ওখানে এই জমিদার বাড়ি রয়েছে। ওটা বালা, কি জানো বালা, শাহবালা।
সবার। হুম,
হ্যাঁ, শাহবালা জমিদার বাড়ি, ওটা তো শিবগঞ্জে। আর আজকে এই ফকির বংশ বা ফকির বাড়ি বা এত বড় যে এখানে বাড়ি রয়েছে, আসলে এই উপজেলার মানুষ অনেকেই জানে না।
না,
<laughs> আসলে অনেক ভালো লাগলো। আসলে
এই বাড়ির লেন্থ প্রায় 150 বিঘা।
150 বিঘা খালি এরিয়ায়, বাড়ির এরিয়ায়। বাপ রে বাপ।
এই জায়গাটাতে ধান রাখতো।
হ্যাঁ, এটা দেখুন গেট, এটা গেট
হ্যাঁ, এটা গেট।
অসাধারণ, অসাধারণ। এখানে পেয়ারার গাছ, পেয়ারার গাছটা মনে হয় সেই আমাদের।
না না,
হ্যাঁ, পেয়ারা ধরে আছে, অনেক পেয়ারা ধরে আছে। একটু ফেস দেন এই জায়গাতে, আমি একটু ফেস দিই। হ্যাঁ,
পান না কি যেন খাওয়াইছে।
আপনার দাদুকে?
হ্যাঁ, খাওয়ালে তখন সে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, হ্যাঁ, উঠি পড়ে যায়।
আহা, জি জি
ওখান থেকে তখনই জ্ঞান থাকা অবস্থায় স্টেশন মাস্টারকে বলছে বগুড়া জেলা স্কুলে ফোন দাও, আমার লাঠি অমুক পরে অমুক নাম, তাহলে আমাকে শিফট করবে না।
জি
হ্যাঁ, তো ওখান থেকে স্টেশন মাস্টার ফোন দিছে, আগেকার কথা আর কি, এটা আমার শোনা, বাবার কাছ থেকে শোনা।
জি জি। এই বাচ্চারা একটু ধীরে কথা বলো প্লিজ। হুম,
হ্যাঁ, সে লাতিরা এখান থেকে আগে ওই ঢরঢরে মুড়ির টিনের মতো বাদ ছিল, ওই হ্যান্ডেল মারা, বুঝছেন?
জি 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 জি।
ওরই একটা গাড়ি নিয়ে গেছে, যা দেখে অজ্ঞান অবস্থায় ওস্তাক মোহাম্মদ আলী হাসপাতালে নিয়ে, বগুড়াতে হাসপাতালে নিয়ে আসতে নিয়ে আসতেই সে মারা গেছে।
মারা গেছে।
তাই যে কতটা পরে যা ওরা অস্বীকার গেছে, আমরা কোনো টাকা পয়সা নেইনি এইভাবে।
আহা, ইস, তাহলে ওকে হত্যা করা হয়েছে, মারা হয়েছে প্ল্যান করে এই জমিদারকে।
হ্যাঁ, তো এই 2700 বিঘা জমির মধ্যে এখনো তা সিরাজগঞ্জে
জি।
ওখানে 300 বিঘা জমি আছে, এখনো আছে। সেই জমিটা নদীর মধ্যে চলে গেছে, সোহাগপুরে
কত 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 বিঘা ওখানে আপনাদেরই?
300 বিঘা।
আরে বাপ,
আমরা গেছিলাম সব স্পটে, যা দেখি সব নদী হ্যাঁ গেছে।
নদী হয়ে গেছে, ভেঙে গেছে। ওহো,
তারপরে ওই আমাকে সিংড়া থানার মধ্যে আছে, রাজশাহী বিভাগের মধ্যে জমি আছে, শেরপুর থানার মধ্যে আছে, বিভিন্ন থানাতে জমি আছে,
মানে সেই 700-800 বিঘা তো জমি কম না, বিভিন্ন জায়গাতে।
বুঝছেন তো? এখনো সিংড়াতে জমি আছে।
আপনাদেরই
হ্যাঁ হ্যাঁ, আমার ওই ভাইয়েরা দু একজন থাকে ওখানে।
ওখানে?
হুম।
আচ্ছা আচ্ছা,
আমার ফুবু দুইটা তিনটা ফুবু ছিল, তিন ফুবুকে 150 বিঘা করে জমি দিয়ে বিয়ে দিয়েছিল।
জি জি, আপনার ফুফুদের।
হ্যাঁ,
আচ্ছা, অনেক তথ্য পেলাম আপনার কাছ থেকে।
এবং সবচেয়ে সিংড়াতে এক ফুবুক বিয়ে দিছিল, তাই একদম খেয়ারে, অর্থাৎ চরণবিলি এলাকার মধ্যে।
জি জি, চলন বিল।
হ্যাঁ, তো ও আবার জেদ করছিল আমি 150 বিঘা নেবো না, আমাকে এত গ্রামের মধ্যে বিয়ে দিচ্ছে কে? ওকে আবার 150 জায়গাতে আরো 150 বিঘা ওটি কিনে দিছিল, 300 বিঘা জমি কিনে দিয়েছিল।
বাপরে বাপরে, তাই না?
তবে দাদাই বেশি বয়সে মারা যায়নি, এটা সঠিক। তাই থাকলে আরো অনেক অনেক কিছু দেখতে পারতো।
দেখা যেত। তবে আপনাদের এটা এসে আমাকে অনেক ভালো লেগেছে। আর এই বাড়িটি কিন্তু খুঁজে পেতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে।
আপনি আমাকে এই বগুড়াতে আরেকটা জমিদার বাড়ি পাবেন, সেটা হচ্ছে না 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 না, ওই গাবতলির মধ্যে কলাকোপা, আগে বিএনপির এমপি ছিল হেলালুজ্জামান তালুকদার লালু।
কোথায়? আপনাদেরই? তাহলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে জমিদার বাড়ি আছে।
হ্যাঁ, ওনার বাবাও জমিদার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো প্রচুর জমি আছে এবং ওদের বিল্ডিংটা রক্ষণাবেক্ষণে
তাই? এই হেলাল ভাইয়ের বাবাও জমিদার ছিলেন? বুঝেছি, এখন রানিং আছে সব।
রানিং। উনি লালু ভাই ওখানেই থাকে, রং চক ধরে। ওর ভাইরা কেউ থাকে না তো, সব বাইরে, সব আন্ডারটেকিং দিয়ে জমা জমি সব এগিয়ে দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এখন ওগুলো এখন দেখে রাজনীতি ওখানে।
হয় হয়, উনি খালেদা জিয়ার উপদেষ্টাও বটে, আমি চিনি, খুব কাছের মানুষ।
হ্যাঁ হ্যাঁ
<laughs> তো আচ্ছা, তো অনেক তথ্য পেলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্থান পারিবারিক। এই যে যে মসজিদটা দেখা যাচ্ছে, এটা ও তো অনেক প্রাচীন মনে হচ্ছে আমার কাছে। এটা কি আপনার দাদা নির্মাণ করে দিয়েছে নাকি?
দাদা দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই তো করছে।
হ্যাঁ, আপনার দাদা জমিদারে কলিমুদ্দিন থাকা অবস্থায়? তাই
তাছাড়া আমার বাপেরা কিছু করেনি, বাপেরা আরো দুই চারটে বেঁচে খাসে, বসে থাকে, আরাম করছে, কলকাতা গেছে, ফুর্তি করছে।
কিছু করেনি, সব দাদার অবদান। <laughs> ও, জমিদারের ব্যাটারা মানে যা হয় আর কি। এই যে দেখুন, এটাই কিন্তু পারিবারিক কবরস্থান। আর এই যে সামনে যেই মসজিদটা দেখছেন, আসলে জমিদারের যে মসজিদ কীরকম হবে সেরকমই হয়েছে। আর এই পাশে কিন্তু যে কুষ্টিয়া গ্রামের যে, হ্যাঁ, যেই স্কুল, এটা কিন্তু কুষ্টিয়া, ঠিক আছে?
এটাও এটাও তারাই দান করছে,
জি জি, আমি যদি আপনাদেরকে এখন আমি বারবার বলতেছি কুষ্টিয়া কুষ্টিয়া, আসলে কুষ্টিয়া যে আমি নেই, আমি আছি কিন্তু বগুড়ার শাহজাহানপুর উপজেলায়।
প্রাইমারি স্কুল। কুষ্টিয়া বলা যাবে না, প্রি কুষ্টিয়া।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন এখানে লেখা আছে কুষ্টিয়া সরকারি প্রাথমিক, আর এই দেখেন বিদ্যালয়।
হ্যাঁ, আচ্ছা, এগুলোও কিন্তু জমিদারের অবদান। প্রায় 150 বিঘা জমির উপর কিন্তু এই স্কুল আর রাজবাড়ি, সরি জমিদার বাড়ি, কবরস্থান, মসজিদ সব মিলিয়ে কিন্তু এই যে দেখুন, এই যে কুষ্টিয়া গ্রাম,
1896।
এই দেখেন।
দর্শক বন্ধুরা, আমি সেই বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলা চুপিনগর ইউনিয়ন কুষ্টিয়া গ্রামে এই সেই কলিমুদ্দিনের জমিদার বাড়ি। এটা ব্রিটিশ পিরিয়ডের সেই জমিদারি করেছিলেন এবং বিশেষ করে এখনও 150 বিঘা জমির উপরে এই সেই জমিদার বাড়ি। দর্শক বন্ধুরা, আসলে এত সুন্দর একটি জমিদার বাড়ি এই বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলায় অবস্থিত, আসলে এটা ধারণার বাহিরে। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এই জমিদার বাড়ি দেখার জন্য। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।